আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আপনার কাছে তো বহুবার আসলাম এই অফিসের ডিলটা সাইন করার জন্য। দুই লাখ টাকা বারবার দর কষাকষি করতেছি, কিন্তু আপনি দুই লাখ বিশেই থাইমা আছেন। একটু মায়া করেন না, একটু মায়া কইরা দুই লাখই দিয়ে দেন। এটা তো অ্যাডভান্স, এটা তো এমন না যে একবারে দোকানটা কিনে নিতেছি। দুই লাখ নেন না, পরবর্তীতে আছে প্রতি মাসে বাড়ায় দেওয়া যাবে।
দেখেন আপনি আমার যে অফিসটা করতে আমার অনেক খরচা গেছে, হ্যাঁ, কিন্তু আপনারা মনে করেন যে এমনি এমনি হয়ে যায়। হ্যাঁ, আপনি বিশ হাজার টাকার জন্য যেরকম করতেছেন, আমারও ঠিক এরকম অবস্থা। আমারও বিশ হাজার টাকার জন্য খুবই ক্রাইসিস। আপনি যদি মনে হয় যে দুই লাখ বিশে নিবেন তাহলে আইসেন, না হলে আর আইসেন না। দেখেন আমার আপনার বারবার ফিরে দিতে ভালো লাগে না, কারণ একটা মানুষের মনে কষ্ট দেওয়া মানে খুবই খারাপ। আমার কাছে খুব খারাপ লাগে। আপনি আর আইসেন না। যদি দুই লাখ বিশ হয় তাহলে আসবেন, নাহলে আসবেন না।
ভাই দেন না, দিয়ে দেন, তাহলে তো আপনারও সুবিধা হয়, প্রতি মাসে মাসে টাকা পাইতেছেন, আমারও একটা সুবিধা হয়, আমিও ব্যবসা করে খেতে পারবো।
আপনার চাইতে আরো দশজন মানুষ আসছে, হ্যাঁ, কিন্তু আপনার খাতিরে আমি আরো দশ জনের দেই নাই। এখন আপনি যেভাবে করতেছেন, আমার মনে হয় আমি অন্য জনরে দিয়ে দিই, এটাই ভালো হবে। কারণ আপনার মতো ছেঁচড়া মানুষ খুব ছেঁচড়া।
ভাই মাঝে মাঝে ছেঁচড়া হইতো, এই ছেঁচড়া যদি বিশ হাজার টাকা কম পাই তাহলে আমি আমার ব্যবসার পুঁজিতে খাটাইতে পারবো। অফিসটা আপনি টাকা খরচ করছেন যেমন, আবার ন- আমার ডেকোরেশন করতে আমার আবার ওইরকম টাকা খরচ হবে। সবকিছুতে একটা সৌন্দর্য আছে, তাই না ভাই বলেন? ভাই দেন না, ভাই দিয়ে দেন।
ভাই আপনি খুব বিরক্ত করতেছেন, আপনি আসলে মানুষ ভালো না। আমি এই অফিস যদি করি আরো বেশি দামে ভাড়া দিতে পারবো। আপনি ভাড়াও কম দিতেছেন, আবার কম দেবেন, ছেঁচড়া ই করেন না। যান, আপনার কাছে দিব না আমি, যান।
যাই বিষয়টা ভাইয়ার কাছে শেয়ার করি, ভাই তো হুজুর মানুষ, আরে কইলে মনে হয় মন নরম হইব। যাই ভাইয়ার কাছে বিষয়টা গিয়ে শেয়ার করি।
হাসান, তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু ভাই?
এই সামনে তিন তারিখ থেকে শুরু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রাকিবুল, তোমার কোনো প্রবলেম হয়েছে ভাই?
ভাই শুধু প্রবলেম না, অনেক বড় প্রবলেম হয়েছে। এই যে অফিসের যে অ্যাডভান্সের নিয়ে যে ডিল হয়েছিল, এটা নিয়ে এতবার দর কষাকষি করলাম, এত হাত ধরলাম পা ধরলাম, কিন্তু কাম হয় না। এত কথা কইলাম, লাখ লোকটা দাঁড়ায় শেষ এই সেই করে এই করে দিছে। এখন বিশ হাজার টাকার লেগে দিতেই আছে। এখন কি করবেন ভাই কও? তুমি কি একটু যাই কথা কইবা, তাহলে মানলেও মানতে পারে।
তাহলে আমার তো কালকে বন্ধ নাই, তাহলে আমি চল আমি পরশু দিন যাই মাদ্রাসায়, একটু পোলাপানদের ছুটি দিয়ে আমি পরশু দিন যাই, চল।
তাহলে চল আমি এর লগে ফোনে কথা কই, তে তার একটা ডেট দিই, তাহলে ওই ডেটে।
তাইলে ডেটটা তুমি তুমি পরশু দিন দিয়ে দাও, যে পরশু দিন আমার বড় ভাইয়ের নিয়ে আপনার সাথে আমি একটু দেখা করবো, মুরব্বীর সাথে কথা বলে তুমি।
ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ওই যে মানে কালকে বা পরশু দিন যদি আপনার একটু সময় থাকতো তাহলে ভাই আর আমার বড় ভাই একজন আছে, তারা নিয়ে একটু আসতাম ডিলটা ফাইনাল করতে আর কি। ফ্রি আছেন আপনি? আচ্ছা ঠিক আছে, তাহলে পরশু দিন বিকাল বেলা আসবেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে পরশুদিনই আসো, সমস্যা নাই, আমার কোনো সমস্যা নেই। কিন্তু তোমার যেটা বলছি সেটাই, টাকার বিষয়ে কিন্তু আমি কোনো কম্প্রোমাইজ করবো না। হ্যাঁ, দুই লাখ বিশ বলছি, দুই লাখ বিশ টাকা নিয়ে একবারে আইসো, বারে বারে ঝামেলা করো না, একবারে হয়ে যাবে সব কিছু। আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থেকো। ওয়ালাইকুম আসসালাম।
রাকিব ভাই, চিন্তা করেন না যেন, আল্লাহ তাআলা আপনার ব্যবস্থা করে দিবেন।
ছোট ভাই দোয়া করো জানি তোমার কথাই হয়, আল্লাহ জানি তোমার কথাই রাখে। ভাই যেটা লয় কথা যদি ছুটি রাখো, অনেক শক্ত লোক, বুঝছো, অনেক শক্ত লোক।
চলো তাইলে আল্লাহ যদি চায় ফায়সালা ইনশাআল্লাহ আজকেই হয়ে যাবে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা ভাই, আপনি যে বড় ভাইয়ের কথা বললেন, এটা কি আপনার বড় ভাই?
জি ভাই, উনি আমার বড় ভাই।
উনি তোমার বড় ভাই? আচ্ছা ঠিক আছে, তুমি কালকেই টাকা নিয়ে দুই লাখ টাকা নিয়ে আসবা, দুই লাখ টাকা নিয়ে অফিসে তুমি ডেকোরেশন করে ফেলো তোমার মতো করে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। কি ব্যাপার আজকে কি হইলো ভাই? গত দুই মাস যাবত আপনার কাছে আমি দর কষাকষি করতেছি, হাতে ধরলাম, কত কিছু করলাম, কিন্তু দিলেন না। আজকে হঠাৎ বড় ভাইরে দেখাই আপনি দুই লাখ টাকায় মেনে গেলেন।
ভাই ওনাকে দেখে কেন আমি আপনার রাজি হয়ে গেলাম, কারণ উনি আমারে প্রতিদিন, একদম প্রতিদিন কন্টিনিউস, আমি ওনার চিনি না, হ্যাঁ, কিন্তু উনি আমার প্রতিদিন যে সুন্দরভাবে সালাম দেয়, আমার অন্তরটা জুড়ে যায়। কারণ আমি মনে মনে চিন্তা করতাম যে এই লোকটা যদি কোনো উপকারে আমি আসতাম তাহলে আমার খুবই ভালো লাগতো। কারণ আজকে আমি তারে দেখাই আমার মনটা ওরকম ঠান্ডা হয়ে গেছে। এই কারণে আমি বিশ হাজার টাকা তো আমরি কি কি হওয়ার হবে, সেই কারণে আমি বিশ হাজার টাকা আপনার চার্জ দিয়ে দিচ্ছি।
ভাইজান আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযা দান করুক, কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা যেন আপনার আমলনামা সহজ করে দেয়।
আমিন, আমিন।